বন্ধুরা, বাটাবাটির ঝামেলা ছাড়াই লোভনীয় স্বাদের তিনটা ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই ভর্তাটা যেদিন থাকবে আপনারা অবশ্যই একটু ভাতের চালটা বাড়িয়ে দেবেন। আর এই ভর্তা দিয়ে নিমিষে আপনার ভাতের প্লেট খালি হয়ে যাবে। অসম্ভব মজার এই ভর্তা রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। আজকের এই লোভনীয় ভর্তার জন্য আমার আছে মৌসিম, লাউয়ের বিচি, আর আছে ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা, আর হচ্ছে কি লাউ পাতা। চলুন তাহলে দেখা যাক আজকের প্রসেসিংটা। তো প্রথমেই আমি কিন্তু পেঁয়াজ রসুন এগুলো নিয়েছি। আমি কড়াইতে ভালো করে একটু টেলে নিব পেঁয়াজ রসুনগুলো, যেহেতু বাটাবাটি করব না তো তার জন্য একটু ভালো করে আমি টেলে নরম করে নিব। তো পেঁয়াজ রসুনটা টালার পরে এখন আমি এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটাও একটু কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ভেজে নিব। তো আমার পেঁয়াজ রসুন মরিচ ভাজা শেষ, আমি এখানে তুলে নিলাম। এখন আমি সেই লাউয়ের বিচিগুলো দিয়ে দিলাম কড়াইতে। ভালো করে লাউয়ের বিচিগুলো ভেজে নিব, আর বিচিগুলো একবারে লাল লাল করে নিব। তো বিচিগুলো কিন্তু আমি যে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই লাউয়ের বিচিগুলোকে তুলে নিলাম। তারপরে কড়াইতে আমি এখন ওই যে বিলাতি ধনে পাতাগুলো একটু হালকার উপরে ভেজে নিব, মানে বেশি ভাজবো না, একটু হালকা হালকা ভেজে নিব, যেহেতু আমি ওই যে পিছনিতে পিষে নিব। এখন আমি একবারে অন্য রকমের একটা মজার ভর্তা, যেটা হচ্ছে গিয়ে লাউ পাতা দিয়ে দিলাম নিচে ফ্রাই প্যানে, তার উপরে দিয়ে দিলাম কিছু পাতা শুটকি, ধনিয়া পাতা, পেঁয়াজ রসুন এবং কাঁচামরিচ দিয়ে উপরে আবারও কিছু লাউ পাতা দিয়ে আমি কিন্তু ঢেকে দিয়ে এইখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে দিব, যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমি সিদ্ধ করে নিব। তো লাউয়ের পাতাটা সিদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন আমি একটু ভাজা ভাজা করে নিব। তো এদিকে আগেই আমি কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম, তো সেই মরিচগুলো আমি এখন একটু লবণ দিয়ে ডলনি দিয়ে একটু ভালো করে ভেঙে নিলাম। তারপরে কিছু কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে একটু মেখে নিলাম, সাথে দিয়ে দিলাম একটু সরিষার তেল। তো হালকা হালকা করে আমি পিছনে দিয়ে একটু ডলে নিলাম। আর এই পেঁয়াজ মরিচের মাখাটা আমি কিন্তু সব ভর্তার সাথে অ্যাড করে দিব। তো আমি এগুলো উঠিয়ে নিলাম। এখন আমি পিছনের ভিতরে দিয়ে দিলাম সেই লাউয়ের বিচিগুলো। লাউয়ের বিচিগুলো একবারেই নরম হয়ে গেছে, পিছনে ডলা দেওয়ার সাথে সাথে দেখুন একবারেই গলে গেছে। তার উপরে দিয়ে দিলাম সেই ভাজা পেঁয়াজ মরিচ রসুন দিয়ে আমি আবারও ভর্তাটাকে ভালো করে একটু পিষে নিলাম। পিষে নেওয়ার পরে এই যে আমি এখন এগুলো সব কাঁচিয়ে হাত দিয়ে নিব। তারপরে এইখানে আমি দিয়ে দিলাম সেই যে কাঁচামরিচ আর পেঁয়াজের যে একটা ভর্তা করেছি ওটা দিয়ে ধনিয়া পাতা দিয়ে হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে এই যে দেখুন কত সুন্দর একটা ভর্তা হয়ে গেছে। আমার তো মানে জিভে পানি এসে গেছে যখন বয়স দিতেছি। তো তুলে নেওয়ার পরে ওই একই ইসের ভিতরে পিছনের ভিতরে আমি দিয়ে দিলাম সেই মৌসুম সিদ্ধ করে নিয়েছিলাম, মৌসুমটাও আমি একবারে ভালো করে দেখুন ফিনিশ করে পিছনে দিয়ে পিষে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম সেই মরিচ পেঁয়াজ। একইভাবেই আমি ভর্তাগুলো সব করে নিয়েছি। তো এখন আমি আবারও সেই কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমি হচ্ছে গিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। সাথে একটু এই সিমের বিচি, সিমের সাথে আমি একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি। খেতে অসম্ভব মজার হয়েছিল বন্ধুরা। অনেকেই আছেন আপনারা মৌসিম কীভাবে খেতে হয় জানেন না এবং চিনেনও না। তো আপনারা কিন্তু এখন এই সিজনে বাজারে এরকম মৌসুম পাওয়া যায়, আপনারা এনে সেম এইভাবেই আপনারা ভর্তা করে খাবেন। এখন ওই পিছনের ভিতরে দিয়ে দিলাম সেই লাউ পাতাগুলা। লাউ পাতার যে আমি সিদ্ধ করে নিয়েছিলাম সবগুলা, আর ওই যে ধনিয়া পাতা টেলে নিয়েছিলাম সেইগুলো সব একবারে দিয়ে আমি এই যে ভালো করে পিছনে দিয়ে পিষে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচা পেঁয়াজ, আর ওই যে কাঁচামরিচ পেঁয়াজের একটা ভর্তা ছিল ওটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি হাত দিয়ে ভালো করে এই ভর্তাটাকে আমি একটু মাখিয়ে নিলাম। আর এই ভর্তাটা যে খেতে এত মজা হয়েছে বন্ধুরা, আপনারা না খেলে বুঝবেন না যে কতটা মজা হয়েছে। তো আমার আজকের ভর্তাগুলো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই ভিডিওগুলো করতে আমাদের কিন্তু অনেক কষ্ট হয়, তো আপনারা যদি একটু অনুপ্রেরণা দেন তাহলে হয়তো আমাদের কাজ করতে আরও ভালো লাগবে। তো বন্ধুরা আমি তো খেতে খেতেই বিদায় নিচ্ছি। আপনারা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর এরকম নিত্য নতুন মজার মজার রেসিপি পেতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।